আজকে প্রধানমন্ত্রী দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তার দুটো কর্মসূচি রয়েছে। কাকদ্বীপে করবেন আগামীকাল, আর তিনি বারুইপুরে করবেন আজকে, এবং সেখান থেকে তিনি কলকাতায় যাবেন রোড শো করতে। আমি ডায়মন্ড হারবারের মা ভাইদের জিজ্ঞেস করি, বিজেপি প্রার্থীকে জিজ্ঞেস করবেন তো, দশ বছর মোদিজি ক্ষমতায়, একটা মন্ত্রী যদি ডায়মন্ড হারবারের কোনো বুথে একটা পর্যালোচনা বৈঠক করে দশ বছরে আমাকে প্রমাণ দিতে পারে যে দশটা মানুষের মুখে এতটুকু হাসি ফোটাতে পেরেছে বা সক্ষম হয়েছে, আমি তৃণমূলের হয়ে কোথাও ভোট চাইতে যাব না।
ভালো ভোট দিয়েছি, শান্তিতে ভোট দিয়েছি। ভোট দিয়েছি সকাল সকাল। হ্যাঁ, গরম পড়লে কি আবার দিতে তো হবে। হ্যাঁ বাবা, শান্তিপূর্ণভাবে ভোট ভোট দিতে হয়, দিয়েছি ভোট।
প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আগামীকাল তো আপনি আসবেন কাকদ্বীপে সভা করতে। গত গত নির্বাচনে দু হাজার উনিশ সালে তৎকালীন বিজেপির সর্বভারতীয় সভাপতির নেতৃত্বে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি কলকাতায় আপনারা ভেঙেছিলেন।
ভোট দিয়েছি সকাল সকাল। হ্যাঁ, গরম পড়লে কি আবার দিতে তো হবে।
আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আজকে কলকাতাবাসীকে অনুরোধ করব, তৃণমূলের প্রতিনিধিদের বলবো যে স্বামী বিবেকানন্দর বাসভবনে স্বামীজির যে মূর্তি আছে সেটাকে বুক দিয়ে আগলে রাখবেন এই উচ্ছিষ্টগুলোর থেকে।
হ্যাঁ বাবা, শান্তিপূর্ণভাবে ভোট ভোট দিতে হয়, দিয়েছি ভোট।
যারা সারদা মাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এক মাস আগে, আজকে লোক দেখাতে সারদা মায়ের সারদা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গেছে। এই দ্বিচারিতা চলবে না।